না পানি যাবে, পানি যাবে।
ভিডিওতে থানার সামনে যে বৃদ্ধা মহিলাটি হাউমাউ করে কাঁদছে, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল একটি ঘটনা। বৃদ্ধা মায়ের নাম রশিদা বেগম, তিনি দিনমজুরের কাজ করেন। কে বা কাহারা তার একটি মা মুরগি সহ 10টি মুরগির বাচ্চা হত্যা করেছে। নিজের সন্তানের মতো মুরগিগুলোকে ভালোবাসতেন দিনমজুর রশিদা বেগম। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের বেরভাঙ্গা এলাকায়। তার এই ঘটনার কথা জানার পর একজন সহৃদয়বান ব্যক্তি বাশার সুমন, যিনি তার মুরগিগুলো কেনার অর্থ তার হাতে তুলে দেন। এতে সর্বোপরি সাহায্য করেন রেনেসাঁ ফাউন্ডেশন সংগঠনের প্রতিনিধি সায়েম আদনান অর্ক। এর পরপরই সেই বৃদ্ধার মুখে হাসি ফুটে ওঠে।
ডিম পালে বাচ্চা ফুটি পেলে মেলা কিছু হইবে। মা বলে আদা টাদা করে আবার উঠি। এই আজ পোয়ার সময় উঠি দেখি বাচ্চা কোনা ধরে একটু ধরে মরে গেছে। এটা বলতে উঠে গেছি।
আচ্ছা নানি, তুমি সাহায্য সহযোগিতাগুলো পাইতেছো, এই টাকাগুলো দিয়ে তুমি কি করতে চাও?
আমি গরু ছাগল কিনবো, আবার চয় কিনবো, হয়তো ছাগল কিনতে পারবো, হয়তো একটা গরুকে বেশি যদি টাকা পয়সা হয়, গরুকে নিয়ে পুষি টুষি খাবো।
আচ্ছা
আরো কিছু টাকা দিলে আমার খুব ভালো হবে।
আচ্ছা, তুমি এমনিতে বাসায় কি করো? মানে তুমি কি কোনো কাজ করো?
না না, কিছু কাজ করি না, মানুষের যে না আলু টালু তোলাতুলি করি, তাকে করে খাই, আর কোনো উপায় নেই।
আর তোমার শেষ সম্বল ছিল ওই মুরগিগুলাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তবিল তবিল করিয়া হয়তো আমার বেটিতে আসে, বেটি জামাইছি ডিম একটা খোয়াই কি একটা সয় খোয়াই কি বেটির বেটি একটা দেয়, হয়তো আমার ঠেকা বেটি একটা সয় বাসে ধানটা বাঁচায়।